আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের পরীক্ষা রয়েছে আগামী 27 তারিখ, তো Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের, সো এটার জন্য আমাদের কিন্তু শুধু পাশ করার জন্য যে শর্ট সাজেশন এবং সুপার যে এ প্লাস সাজেশন রয়েছে সেটা আজকে আমরা বলে দিচ্ছি। সেখান থেকে তোমরা আমাদের যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে চলে আসলে তোমরা কিন্তু দেখতে পারবে। তো প্রথমে রয়েছে সুপার শর্ট সাজেশন, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবা শুধু পাশ করার শর্ট সাজেশন এবং super A plus suggestion. So super A plus সাজেশনে click করলে তোমাদের সামনে এ প্লাস সাজেশনটা চলে আসবে। আর আমাদের শুধু পাশ করার যে পপুলার যে সাজেশনটা রয়েছে তোমরা ইতিমধ্যে সবাই অবগত আছো। আমাদের যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এখানে ক বিভাগে রয়েছে 28টি প্রশ্ন, খ বিভাগে 17টি প্রশ্ন এবং গ বিভাগে 17টি করে প্রশ্ন রয়েছে। আর তোমরা যেটা আমাদের এ প্লাস সাজেশন জানো সেখানে কিন্তু একটু বেশি প্রশ্ন রয়েছে। ক বিভাগে 40টা, খ বিভাগে 21টি এবং খ বিভাগে 20টি প্রশ্ন রয়েছে, যেটা তুলনামূলক অনেকের কাছে বেশি মনে হতে পারে। সো আমরা দুইটাই তোমাদের দিয়ে দিচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে উত্তরপত্র সংগ্রহ করবে, আমি আর একবার বলে দিচ্ছি, আমাদের কাছে উত্তরপত্র যদি তোমরা নাও তো সেক্ষেত্রে কোনো ধরনের বইপত্র প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। সো এখানে আল কালাম যে সাবজেক্টটা রয়েছে তোমাদের, সো এখানে সুপার এ প্লাস সাজেশনে ক বিভাগে যে এই 40টি প্রশ্ন রয়েছে তোমরা যদি একটু ভালো করে দেখার চেষ্টা করো, সো 40টা প্রশ্ন থেকে আমরা কমিয়ে, যেহেতু তোমাদের আজকে শেষ রাত, সো শেষ রাতে তোমরা শুধু আমার যে পাশ করা শর্ট সাজেশনটা রয়েছে এই 21টা প্রশ্ন তোমরা আয়ত্ত করে যাবে, 28টা প্রশ্ন। এর উত্তরপত্রগুলো কিভাবে পাবা, একটু ব্যাগে আসলে তোমরা দেখতে পাবা সাজেশন উত্তর নামে একটা ফোল্ডার রয়েছে, যেখানে 2014 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তরপত্রগুলো রয়েছে। সো তোমাদের প্রয়োজন কত সাল, ধরো 21 সালের ক বিভাগের প্রশ্নগুলো প্রয়োজন। সো তুমি 21 সালের ফোল্ডারে প্রবেশ করবা, দেন এখান থেকে ক বিভাগে টাচ করে দিলে তোমাদের ক বিভাগের যে উত্তরপত্রটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে, যেখানে সকল প্রশ্নের কিন্তু উত্তরপত্র সহিত আমাদের এখানে কিন্তু রয়েছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ। এরপরে খ বিভাগে আমাদের রয়েছে শুধু পাশ করার সাজেশনে এই খ বিভাগের 17টি প্রশ্ন, যেটা বিগত সাল থেকে কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি। যেটা তোমরা যদি একটু খেয়াল করো 2020 সালে 3 5 পড়লে একটা আসবে, 2021 সালে 2 3 7 পড়লে একটা কমন পাবা, 5 8 পড়লে আর একটা কমন পাবা এবং 4 6 9 পড়লে আরও একটি প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবা। অর্থাৎ জাস্ট বিগত 14 থেকে 21 পর্যন্ত সালগুলো থেকে আমি কিন্তু সাজেশনটা তৈরি করেছি, যে প্রশ্নগুলো পড়া উচিত বলে আমি মনে করি। তো সেই প্রশ্নগুলো আমাদের সাজেশনে দেওয়া আছে, আর এখান থেকে তোমরা ফুল কমন পাবে। আর যারা এ প্লাস পেতে চাও তারা এই 21টা প্রশ্ন কিন্তু পড়বা, ঠিক আছে। সো এরপরে আসো গ বিভাগের এ প্লাস সাজেশন রয়েছে 20টি প্রশ্ন, আর শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে 17টি প্রশ্ন দেওয়া হয়েছে। সো এর মধ্যে তোমরা যদি একটু খেয়াল করো 2021 সাল থেকে 10, 15, আর 2021 সালে 10, 15 বলে একটা কমন পাবা, 11, 12, 14 বলে আরেকটা কমন পাবা, 13, 16, 17 বলে আরেকটি প্রশ্ন কমন পাবা, 20 সাল থেকে 11, 17 বলে একটা কমন পাবা, আর 13, 14, 16 বলে আর একটা, 18 সাল থেকে 11, 15, 16 বলে আর একটি প্রশ্ন কমন পাবা, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 অনায়াসে এখান থেকে 6টা প্রশ্ন কমন থাকবে। আর 17 সাল থেকে 13। আর যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য 17 সালে 10, 15 সালে 11 এবং 14 সালে 14 এই প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে। সো আমরা একটু নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। সাপোজ ধরো তুমি যে কোনো একটা উত্তরপত্র প্রয়োজন, কিভাবে পাবো? জাস্ট আমাদের সাজেশন উত্তরপত্রের যে ফোল্ডারটি রয়েছে সেখানে প্রবেশ করলে এখানে প্রত্যেকটা সালই দেওয়া রয়েছে। এখান থেকে তুমি খ বিভাগের চাইলে খ বিভাগে প্রবেশ করলে 2 থেকে 9 পর্যন্ত প্রশ্ন রয়েছে, আর গ বিভাগে প্রবেশ করলে 10 থেকে 17 পর্যন্ত রয়েছে। সাপোজ ধরো 10 নম্বর প্রশ্ন, সো তুমি 10 নম্বর প্রশ্নে টাচ করে দিলে তোমার সামনে কিন্তু এই 10 নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসবে এবং সাথে বিগত কত কত সালে এসেছে সেটা উপরে লিখে দেওয়া হয়েছে, যেটা একমাত্র Razu Academy সাজেশনে কিন্তু দেওয়া হয়েছে। সো তোমরা যারা এই শর্ট সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে পেজ সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।